সাত জানুয়ারির নির্বাচনে ক্ষমতায় আসার পর প্রধানমন্ত্রীর প্রথম দ্বিপাক্ষিক সফর হচ্ছে থাইল্যান্ডে। চব্বিশ থেকে উনত্রিশ এপ্রিল ছয় দিনের এই সফরে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের পাশাপাশি ইউনেস্কাপের আশিতম অধিবেশনে অংশ নেবেন Sheikh Hasina. সোমবার মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে পররাষ্ট্রমন্ত্রী জানান, থাইল্যান্ডের সঙ্গে একটি চুক্তি, তিনটি সমঝোতা স্মারক ও একটি লেটার অফ ইন্টেন্ট সই হবে।
দুই দেশের সহযোগিতার ক্ষেত্রকে আরও বর্ধিতকরণের লক্ষ্যে একটি চুক্তি, তিনটি সমঝোতা স্মারক ও একটি লেটার অফ ইন্টেন্ট স্বাক্ষরিত হওয়ার কথা রয়েছে। জ্বালানি সহযোগিতা বিষয়ক সমঝোতা স্মারক, পর্যটন সহযোগিতা সংক্রান্ত সমঝোতা স্মারক, শুল্ক সংক্রান্ত পারস্পরিক সহযোগিতা বিষয়ক সমঝোতা স্মারক এবং মুক্ত বাণিজ্য চুক্তির আলোচনা শুরু করার জন্য একটি লেটার অফ ইন্টেন্ট।
এদিকে মিয়ানমার থেকে পালিয়ে আসা সেনাদের ফেরত পাঠানোর তারিখ পিছিয়ে পঁচিশ এপ্রিল ঠিক করা হয়েছে বলে জানান পররাষ্ট্রমন্ত্রী।
ভিশন এসি নিয়ে এলো মানি ব্যাক গ্যারান্টি অফার। এক মাস ব্যবহার করে সন্তুষ্ট না হলে সম্পূর্ণ টাকা ফেরত।
মায়ানমার থেকে অনেক বিতাড়িত মানুষ থাইল্যান্ডেও আশ্রয় নিয়েছে, তারাও একই সমস্যা ফেস করছে। সুতরাং স্বাভাবিকভাবে আমরা এই আলোচনাগুলো হবে।
জলদস্যুদের হাত থেকে মুক্ত হওয়া এমভি আবদুল্লাহ জাহাজ দুবাই পৌঁছেছে এবং তেইশ নাবিক সুস্থ আছেন বলে জানান পররাষ্ট্রমন্ত্রী। তাজওয়ার মাহমিদ, সময় সংবাদ, ঢাকা।